যে বৈষম্যের কথা বলি, এই বৈষম্য একটা সমতার জায়গা আমরা বারবার বলি, আমাদের গার্মেন্টস সংহতি বারবার বলে, আমরা শুরু থেকেই বলে আসছি যে মানুষের ভিতরে যে বৈষম্য, অর্থনৈতিক বৈষম্য, সেই বৈষম্য দূর করতে হবে, তাহলে দেশের ভিতরে শান্তি ফিরে আসবে। আমরা সেই মুখ্য জায়গায় হাত দেই না, আমরা হাত দেই আগে সচিবালয়ে কাদের বেতন বৃদ্ধি করা যায়। ফলে তৃণমূলে যদি আপনি 2 টাকা বৃদ্ধি করেন, সচিবালয়ে বৃদ্ধি করেন 5 টাকা। যে বৈষম্য সেই বৈষম্যই থেকে যায়, ওই তৃণমূলের দুঃখ এইটার মোচন হয় না। আমরা এর একটা সমাধান চাই। এর সমাধান একটাই, বেতনের বৈষম্য। এই বেতনের বৈষম্য কমাতে হলে একতরফা তৃণমূলের শ্রমজীবী মানুষের এই শ্রমিকের বেতন বৃদ্ধি করতে হবে। পাশাপাশি আপনারা ওই সচিবালয়ের বেতন বাড়াবেন না। সচিবালয়ের বেতন বাড়ালে কি হবে? আমি একই কথা বললাম যে কোনো বৈষম্য দূর হবে না। সচিবালয়ের বেতন যখন বাড়াবেন দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি হবে। দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি হলে শ্রমিকের 2 টাকা বেতন বাড়ায় দিলে পরে কোনো কাজই হবে না, পূর্বে যে অবস্থায় ছিল সেই অবস্থায় থেকে যায়। আমরা এর চিরস্থায়ী সমাধান চাই। এই সমাধান হতে হলে অবশ্যই বৈষম্য দূর করতে হবে। আর বৈষম্যের আমি আর একটা বিষয় দেখেন, শ্রমিক যে শ্রম দেয়, আমাদের ক্ষুদ্র একটা রাষ্ট্র, আয়তনে অনেক ক্ষুদ্র, এর অনুপাতে আমাদের জনসংখ্যা অনেক বড়। এই জনসংখ্যার সিংহভাগ অর্থ যোগান দেয় আমার এই শ্রমিক শ্রেণী। তারা বৈদেশিক মুদ্রা অর্জন করে আমাদের সম্পদকে বৃদ্ধি করে, অথচ তাদেরকে আমরা দিনের পর দিন পদপিষ্ট করে রাখছি, তাদের সেই পুরস্কার দিচ্ছি না। পুরস্কার দেই কাদের? যারা কোনো কাজ করে না, আমাদের অর্থনীতিতে কোনো ভূমিকা রাখে না, তারা কোনো সম্পদ বৃদ্ধিকে সহায়তা করে না, বরং তারা লুটপাট করে সম্পদকে কমিয়ে দেয়, দেশের বাইরে পাচার করে। আমরা এর পরিবর্তন চাই। অথচ আমার শ্রমিক কোনোদিন ওই 2 টাকা বাড়ায় দিলে পরে সে দেশের বাইরে পাচার করার মতো সামর্থ্য রাখে না, এই চিন্তাই সে রাখে না। অথচ তার টাকাটা আমার রাষ্ট্রে ব্যবহার হবে, আমার রাষ্ট্রের পণ্য ক্রয় করবে, অর্থনীতির প্রবাহ থাকবে। আমরা যে বৈষম্যের কথা বলি, আমার কথা শেষ, এই বৈষম্যের কথা বলি, সেই বৈষম্য হলো যে অর্থনীতির প্রবাহটা তৃণমূলে থাকতে হবে, তৃণমূল পর্যায়ে পৌঁছা দিতে হবে। যখন দরিদ্র মানুষের ভিতরে, শ্রমজীবীর ভিতরে অর্থনীতির প্রবাহ থাকবে, তখন এই দেশ সমৃদ্ধশালী হবে, এই দেশের অভাব মোচন হবে। আমরা চাই সেই বৈষম্যটা এখানে দূর হোক, এবং তারা যে অর্থ এখানে সম্পদ যোগ করে, বৈদেশিক মুদ্রা যোগ করে, সীমিত সম্পদকে টেনে হিঁচড়ে বড় করে, তার পুরস্কার যেন দেওয়া হয়, তাকে যেন ঠকানো না হয়। আর অথর্বের মতো যারা বসে বসে বেতন খায়, তাদেরকে যেন এই বৈষম্যের জায়গায় আরো মানে ফুলে ফেপে বড় না করা হয়। এইটাকে সমতার জায়গায় আনতে হবে। একেই বলে সমতা। এই সমতা সৃষ্টি করতে হবে। আমি আর বাড়াতে চাই না, এখানেই আমার বক্তব্য সমাপ্তি টানছি।
ধন্যবাদ আমজাদ ভাই। আচ্ছা, আমাদের আজকে শুক্রবার, যেহেতু সময়ও কম, যারা বক্তব্য রাখবেন তারা একটু সংক্ষিপ্ত আকারে তাদের বক্তব্য রাখবেন। আমি এখন বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি গার্মেন্টস শ্রমিক সংহতির নারায়ণগঞ্জের সভাপ্রধান আব্দুল্লাহ মামুনকে, আব্দুল্লাহ আল মামুন।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, উপস্থিত আজকের সভার সংগ্রামিত সভাপতি তাসলিমা লিমা আপা ও যারা আমার কথা শুনছেন সকলকে বাংলাদেশ গার্মেন্টস শ্রমিক সংহতি পক্ষে সালাম ও শুভেচ্ছা। আপনারা জানেন যে আমরা কোন দাবিতে এখানে দাঁড়িয়েছি। দাবি অত্যন্ত যৌক্তিক ও ন্যায়সঙ্গত। দাবি কি? নীলফামারীতে যে পুলিশের গুলিতে নিহত, সুষ্ঠু তদন্তের মাধ্যমে বিচার করতে হবে। আপনারা জানেন যে জুলাই সনদে শ্রমিক উপস্থাপনা করতে হবে এবং জাতীয় এই জুলাই সনদে উপস্থাপনা করতে হবে এবং তফসিলের আগে আমাদের যে দাবি, সে দাবি প্রস্তাবনা মেনে নিতে হবে। তাই এই বলে আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ।
আমি এখন বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি গার্মেন্টস শ্রমিক সংহতির কেন্দ্রীয় সহ সাধারণ সম্পাদক শাহিদ আক্তারকে, শ্রমিক নেতা শাহিদ আক্তার।
সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ গার্মেন্টস সংঘের পক্ষ থেকে আমাদের সভাপ্রধানকে আমি ধন্যবাদ দিচ্ছি আমাকে কথা বলার জন্য। আমরা একটাই দাবি, আমাদের সমান বাস্তবায়ন করতে চাই, এটাই আমাদের দাবি। আর আমার ভাইয়েরা, অনেক ভাইয়েরা বলেছে যে, অনেক জনে বলেছে যে গার্মেন্টস এখনো পুলিশেরও এখনো রক্ত ঠান্ডা হয় নাই, কেমন কিভাবে শ্রমিকের গায়ে গুলি করতেছে। আশুলিয়াতে অনেক শ্রমিক মারা গিয়েছে, কই ছাত্রদের ঘোষণা দিয়েছে এতগুলো শ্রমিকদের মারা গেছে, তাদের কোনো ঘোষণা নাই। আমি দেখেছি অনেক সময় দেখেছি ছাত্ররা নেমে যায় রাস্তায় রাস্তায় ছাত্রদের অধিকার আদায় করার জন্য, কিন্তু শ্রমিক তো নামতে পারতেছে না। শ্রমিক যখন রাস্তায় নামে তখন পুলিশ গুলি করে। আপনি দেখেন নীলফামারীর অবস্থা, এখনো পুলিশ কিভাবে গুলি করতেছে শ্রমিকের গায়ে, শ্রমিকের গায়ে তার মানে কোনো ই নাই। তাই একটা কথা আমি বলতে চাচ্ছি সরকারকে, অন্তর্বর্তী সরকারকে, আপনি তফসিল ঘোষণা নির্বাচনের আগে শ্রমিকের অধিকার আদায় করার জন্য আপনি রেডি প্রস্তুত হয়ে থাকেন। শ্রমিকের যে পাওনা থাকে, এখনো গার্মেন্টসে যে অবস্থা চলতেছে শ্রমিকের উপরে দেওয়া খুব নির্যাতন নিপীড়ন চলতেছে, তাই শ্রমিকের কোনো বিচার হচ্ছে না। তাই আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
এখন বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি আউটসোর্সিং কর্মচারী ইউনিয়নের নেতা নুরুল হক নূর ভাইকে। উনি সংক্ষিপ্তভাবে ওনার সংহতি বক্তব্য পেশ করবেন।
প্রিয় বন্ধুরা, আমাদের সমাবেশ, সংক্ষিপ্ত সমাবেশ চলছে, একটু রাখেন। আমরা বাম পাশে এবং পিছনে যারা দাঁড়িয়ে আছেন, যারা প্ল্যাকার্ড ছাড়া, তাদেরকে একটু সামনে এসে বসার জন্য অনুরোধ করছি। আমাদের সমাবেশ শেষে একটি মিছিল হবে, আমাদের সংক্ষিপ্ত সমাবেশ। সকলকে সুশৃঙ্খলভাবে থাকার জন্য অনুরোধ করছি। আমাদের সাথে এখন সংহতি জানিয়ে বক্তব্য রাখবেন আমাদের আউটসোর্সিং এর বন্ধুরা, তাদের পক্ষ থেকে সংহতি জানাবেন নুরুল হক ভাই। আমি নুরুল হক ভাইকে সংহতি জানানোর জন্য অনুরোধ করছি এবং আমাদের নেতৃবৃন্দকে এবং বিভিন্ন অঞ্চলের সদস্যদেরকে সামনে এসে বসার জন্য অনুরোধ করছি।
যে আমাদের মাঝে এই মুহূর্তে এসে উপস্থিত হয়েছেন আমাদের আজকের সভার প্রধান বক্তা, গণসংহতি আন্দোলনের কেন্দ্রীয় নির্বাহী সমন্বয়কারী জননেতা আবুল হাসান রুবেল ভাই। আমরা ওনাকে শুভেচ্ছা জানাই।
গণতান্ত্রিক সময় বাস্তবায়ন করতে হবে। নীলফামারীতে গুলি কেন? প্রশাসন জবাব চাই। আমার ভাই মরল কেন? শ্রমিকরা মরে কেন?